আপনি কি জিমেলের পাসওয়ার্ড ভুলে গিয়েছেন, নতুন পিন জেনারেট করতে পারছেন না? আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি যদি জিমেলের পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন, আপনি কিন্তু নতুন পাসওয়ার্ডটা আপনি কিন্তু এখানে কিন্তু অ্যাড করতে পারবেন। কীভাবে অ্যাড করতে পারবেন সম্পূর্ণ ভিডিও স্টেপ বাই স্টেপ আলোচনা করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন নোটিফিকেশন অবশ্যই অন করে রাখবেন। আপনাকে যদি আপনার জিমেলের পাসওয়ার্ডটা আপনি যদি চেঞ্জ করতে চান, সবার প্রথমে আপনাকে আপনার জিমেলটা ওপেন করতে হবে। জিমেল যে অ্যাপ্লিকেশানটা রয়েছে, জিমেল অ্যাপ্লিকেশানটাকে আপনি ওপেন করবেন। ওপেন করে নেওয়ার পর ওপরে যে প্রোফাইল আইকনটা যে রয়েছে, সে প্রোফাইল আইকনে আপনাকে ক্লিক করতে হবে। আমার যে প্রোফাইল আইকনটা রয়েছে, সবার প্রথমে আমার প্রোফাইল আইকনটাকে আমি ক্লিক করব। নেটওয়ার্ক স্লো কারণে প্রোফাইলটা ক্লিকটা আসতে একটু সমস্যা হচ্ছে। প্রোফাইল আইকনে ক্লিক করে নেওয়ার পর আপনার এখানে কিন্তু জিমেলগুলো শো করবে। যে জিমেলটা আপনি পাসওয়ার্ড চেঞ্জ করতে চান সেটাকে ক্লিক করে ম্যানেজ your Google account যে অপশানটা রয়েছে, ম্যানেজ your Google account আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে নেওয়ার পর আপনাকে কিন্তু জিমেল অন্য পেজে একটা আপনাকে নিয়ে যাওয়া হবে। আগে কিন্তু এরকম ফ্যাসিলিটি ছিল না, আগে অন্য একটা পেজ ছিল। এখন যেটা দু হাজার পঁচিশে বা ছাব্বিশে এসে অনেক কিন্তু পরিবর্তন করা হয়েছে। আপনাকে কী করতে হবে, গুগল পাসওয়ার্ড যে অপশানটা রয়েছে, এই গুগল পাসওয়ার্ড আপনি যখন আপনি ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে আপনার যে ফোনে যদি পিন দেওয়া থাকে বা লক দেওয়া থাকে, সেক্ষেত্রে সেটা কিন্তু চাইবে ওরা। এটা চাইলেই তারা কিন্তু অ্যাক্সেস পেয়ে যাবে, বুঝতে পেরেছেন? এবার আপনাকে ক্লিক করতে হবে। আমি অলরেডি আগে থেকে দিয়ে দিয়েছি অ্যাক্সেসটা, আমি আগে দেখলাম। এখানে আপনাকে নিউ পাসওয়ার্ড ক্লিক করতে হবে, নতুন পাসওয়ার্ড। আপনি আগে পাসওয়ার্ড জানেন না, সেটা আপনি কোনো দরকার নেই, আপনাকে নতুন পাসওয়ার্ড দিতে হবে, নিউ পাসওয়ার্ড দিতে হবে। এখানে আপনাকে নতুন কনফার্ম, যেটা আগেরটা আপনি পাসওয়ার্ড দিলেন সেই কনফার্ম পাসওয়ার্ড আপনাকে ক্লিক করতে হবে। তারপরে যে চেঞ্জ পাসওয়ার্ডটা আপনি এখানে দাববেন, তারপর অটোমেটিক কিন্তু পাসওয়ার্ডটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। দু হাজার চব্বিশে পঁচিশে এসে কিন্তু এগুলো অপশান ছিল না। আপনাকে ওল্ড পাসওয়ার্ডটা আপনাকে দিতে হতো, নয়তো অন্যকে ওটিপি দিয়ে আপনাকে ভেরিফিকেশান করতে হতো। এখন কিন্তু সেটা কোনো রকম গাইডলাইন নেই। এখন শুধু সরাসরি অ্যাপ্লিকেশানটাতে গেলেই নতুন পাসওয়ার্ড আপনাকে জেনারেট করতে হচ্ছে। জাস্ট আপনি এখানে পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড দেওয়ার পর আবার যে এখানে পাসওয়ার্ডটা আপনি বসালেন, এই যেখানে আপনি পাসওয়ার্ডটা বসালেন সেম টু সেম এখানে আপনাকে একটা পাসওয়ার্ড বসাতে হবে। তারপর আপনি চেঞ্জে ক্লিক করলে অটোমেটিক কিন্তু পাসওয়ার্ডটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। মনে রাখবেন মিনিমাম আট সংখ্যার কিন্তু পাসওয়ার্ড হতে হবে। ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন নোটিফিকেশন অবশ্যই অল করে রাখবেন।